হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন পালং শাক। এটি খুবই উপকারী এবং পুষ্টিকর একটি শাক। তো এটি দিয়ে আজকে আমরা নতুন একটি রেসিপি তৈরি করব। চলুন শুরু করি। আমরা 250 গ্রাম পালং শাক ধুয়ে কেটে নিয়েছি। বেসিক্যালি আমরা চিকেন দিয়ে এটি তৈরি করব। সো আমি দুটো চিকেন ধুয়ে কেটে নিয়েছি। তারপর চুলায় কড়াই চাপিয়ে দিয়ে সামান্য পানি দিয়ে পালং শাকটি সেদ্ধ করে নেব। দেখুন, শাকটি আমাদের বয়েল হয়ে গিয়েছে। তারপর প্লেটে রাখা উপকরণগুলো আমরা ব্লেন্ড করে নেব। একে একে সব উপকরণগুলো আমরা ব্লেন্ডারে দিয়ে দিব। প্রথমে যাবে কাঁচামরিচ, তারপরে যাবে রসুন, তারপরে যাবে পেঁয়াজ, তারপরে যাবে ধনেপাতা, তারপর যাবে পালং শাক। এখন ঢাকনাটা আমরা লাগিয়ে দেব। সো এখন আমাদের পেস্টটি তৈরি হয়ে গেল। এখন আমরা চিকেনটা মেরিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, একটি তেজপাতা, সামান্য শাহি মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য জিরার গুঁড়া, তারপরে সামান্য গোলমরিচের গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া। এরপরে আপনারা সামান্য তেল দিয়ে দেবেন। এরপরে মাংসটা আমরা ভালো মতো মেখে রেখে দেব। তারপর কড়াই চুলায় দিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে ওখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব ভাজার জন্য। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা মাংসটা ঢেলে দেব। এরপর আমরা মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম লো আছে চুলাটা রেখে ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে দেব। আরও 10 মিনিট পর এসে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখুন, মাংসটা আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন আমরা করে রাখা সেই পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। ঠিক আবার 10 মিনিট পর ঢাকনা তুলে আবার ভালো মতো নেড়ে চেড়ে পরিবেশন করব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু Spinach Chicken. আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।